অষ্টমীর রাতে যখন ত্রিপুরা জুড়ে পুজোর উল্লাসে মেতে উঠেছিল সাধারণ মানুষ, ঠিক তখনই ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। ধর্মনগর ফায়ার সার্ভিস সংলগ্ন উপেন্দ্রনাথ লেনের বাসিন্দা অভিজিৎ দেবনাথ ও তাঁর পুত্র অভিরূপ দেবনাথ অষ্টমীর রাতে দীঘলবাগ এলাকার এক আত্মীয়ের বাড়িতে যাচ্ছিলেন। ঠিক সেই সময় পিছন দিক থেকে দ্রুত গতিতে আসা একটি ওয়াগনার গাড়ি তাদের সজোরে ধাক্কা মারে। ধাক্কার জেরে দুজনে প্রায় 20 মিটার দূরে ছিটকে পড়েন। স্থানীয়রা তৎক্ষণাৎ তাদের উদ্ধার করে গুরুতর জখম অবস্থায় ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যান। পরবর্তীতে আশঙ্কাজনক অবস্থায় দুজনকে শিলচর মেডিকেল কলেজে রেফার করা হয়। দীর্ঘ 5 দিন শিলচরে মৃত্যুর সঙ্গে লড়াই করে অবশেষে মৃত্যু হয় 10 বছরের অভিরূপ দেবনাথের। অন্যদিকে তার বাবা অভিজিৎ দেবনাথ এখনও আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি আটক করা হয়েছে এবং ঘটনাটির তদন্ত শুরু হয়েছে।
অষ্টমী পূজার রাত্রে দীঘলবাগ চৌমুহনীতে ধর্মনগর যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, সেই অ্যাক্সিডেন্টে যে পিতা পুত্র অ্যাক্সিডেন্টে হয়েছিল, সেই পিতা অভিজিৎ দেবনাথের আমরা সবাই কলিগ। এই কলিগ হিসেবে আমরা এখানে এসেছি যে এই অ্যাক্সিডেন্টটার ব্যাপারে একটা নবমীর দিন এফআইআর হয়েছিল, এফআইআর এর এগেনস্টে কী অ্যাকশন নেওয়া হয়েছে থানা থেকে। এবং আপনারা সবাই জানেন যে এই পিতা পুত্রের মধ্যে 10 বছরের পুত্র ডেথ হয়েছে এবং এটা একটা খুবই মর্মান্তিক ঘটনা। এই ঘটনার প্রেক্ষিতে কতদূর এগিয়েছে, যে আসামি, যে গাড়ি চালক ছিল, তার বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া হয়েছে, তার পরিপ্রেক্ষিতে আমরা খোঁজখবর নিতে এখানে এসেছিলাম। অভিরূপ দেবনাথ যে পুত্র 10 বছরের, সে তো মারা গিয়েছে গত পরশু দিন। আর ওর পিতা অভিজিৎ দেবনাথ হাত অপারেশন হয়েছে, মাথাতে ফ্র্যাকচার হয়েছে, শরীরে বিভিন্ন স্থানেও চোট আছে। তো উনি এখন বাড়িতেই আছেন, আছেন বলতে লড়াচড়া সিরিয়াস কন্ডিশনেই আছেন উনি। তো ওনার প্রতিও আমাদের একটা রইল যে দ্রুত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। আর এই অবস্থায় পুত্রের মৃত্যুতে পিতা এবং মাতার কি অবস্থা হয় সেটা তো সমাজ ভালোভাবে জানে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।